তুমি যেদিন আমাকে অপমান করে চলে গেলে, ভাবলে আমি বুঝি কোনো এক মূল্যহীন পাথর। কিন্তু জানো, সে আমি আজ কারোর গর্বের নাম, কারো ভালোবাসার সেরা ঠিকানা। তুমি যেদিন আমাকে তুচ্ছ বলেছিলে, ভাবলে আমি বুঝি শুধু বোঝা, কিন্তু সে আমি আজ কারো জীবনের আশার আলো, কারো সকালবেলার হাসি। তুমি যাকে ফেলে গিয়েছিলে অবহেলায়, সে আমি আজ কারো সবচেয়ে আপন। ভুলে গেছি তোমাকে, ঠিক যেমন করে আয়ু চলে যায় চিরতরে। তুমি যেদিন আমাকে অপমান করে চলে গেলে, ভাবলে আমি বুঝি কোনো এক মূল্যহীন পাথর। কিন্তু জানো, সে আমি আজ কারোর গর্বের নাম, কারো ভালোবাসার সেরা ঠিকানা। তুমি যেদিন আমাকে তুচ্ছ বলেছিলে, ভাবলে আমি বুঝি শুধু বোঝা, কিন্তু সে আমি আজ কারো জীবনের আশার আলো, কারো সকালবেলার হাসি। তুমি যাকে ফেলে গিয়েছিলে অবহেলায়, সে আমি আজ কারো সবচেয়ে আপন। ভুলে গেছি তোমাকে, ঠিক যেমন করে আয়ু চলে যায় চিরতরে। তুমি যেদিন আমাকে অপমান করে চলে গেলে, ভাবলে আমি বুঝি কোনো এক মূল্যহীন পাথর। কিন্তু জানো, সে আমি আজ কারোর গর্বের নাম, কারো ভালোবাসার সেরা ঠিকানা। তুমি যেদিন আমাকে তুচ্ছ বলেছিলে, ভাবলে আমি বুঝি শুধু বোঝা, কিন্তু সে আমি আজ কারো জীবনের আশার আলো, কারো সকালবেলার হাসি। তুমি যাকে ফেলে গিয়েছিলে অবহেলায়, সে আমি আজ কারো সবচেয়ে আপন। ভুলে গেছি তোমাকে, ঠিক যেমন করে আয়ু চলে যায় চিরতরে। তুমি যেদিন আমাকে অপমান করে চলে গেলে, ভাবলে আমি বুঝি কোনো এক মূল্যহীন পাথর। কিন্তু জানো, সে আমি আজ কারোর গর্বের নাম, কারো ভালোবাসার সেরা ঠিকানা। তুমি যেদিন আমাকে তুচ্ছ বলেছিলে, ভাবলে আমি বুঝি শুধু বোঝা, কিন্তু সে আমি আজ কারো জীবনের আশার আলো, কারো সকালবেলার হাসি। তুমি যাকে ফেলে গিয়েছিলে অবহেলায়, সে আমি আজ কারো সবচেয়ে আপন। ভুলে গেছি তোমাকে, ঠিক যেমন করে আয়ু চলে যায় চিরতরে।